আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের যে লজিক গেট সম্পর্কিত ঢাকা সিটি কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। আমি পূর্বেও বিভিন্ন কলেজের প্রশ্ন সমাধান করেছিলাম, গত ক্লাসে সম্ভবত এই আদমজি ক্যান কলেজের প্রশ্ন সমাধান করেছিলাম। আশা করি এই ক্লাসগুলি তোমরা দেখেছো। আজকে এইটার খ থেকে শুরু করব। ক নাম্বার সহজ ছিল, খ নাম্বার যদিও উদ্দীপক রিলেটেড না, তারপরেও খ নাম্বারের প্রশ্নটা একটু বোঝার মতো, সেজন্য আমি বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করি, এক্স অর গেট সকল মৌলিক লজিক গেটের সমন্বয়ে গঠিত, ব্যাখ্যা করো। এক্স অর গেট তো আমরা জানি যে এ এক্স অর বি যদি এ বি ইনপুট হয়, কিন্তু এ এক্স অর বি এর একটা আরেকটা বিভাজন উপপাদ্য আছে, সেটা হচ্ছে A not B plus A B not. কারণ এর মধ্যে কিন্তু সব মৌলিক লজিক গেট আছে। আচ্ছা, আমি করে দেখাচ্ছি, সমাধান করে দেখাচ্ছি, আমি মনে থাকবে না। এই যে লক্ষ্য করি, আমরা জানি এক্স অর গেটের সমীকরণটি হচ্ছে এইটা, এ এক্স অর বি। মনে করি এস সমান A X or B, S কাল্পনিক লিখেছি, A X or B, A B দুটো ইনপুট। এটারও একটা কিন্তু সমার্থক সূত্র রয়েছে বা বিভাজন উপপাদ্য রয়েছে, যাকে বলি A not B plus A B not. এটা তো আমরা জানি, ওটা লিখি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। A not B plus A B not, এই দুটো এক কিন্তু। এখন এইটা দিয়ে যদি আমি লজিক গেট আঁকি, এটা দিয়ে not get হবে, এটা এটা গুণ করে অ্যান্ড গেট হবে, আবার প্লাস আছে অর গেট হবে, অর অ্যান্ড not, তিনটে কিন্তু এর মধ্যে আছে। তার মানে কি, এটি দিয়ে লজিক গেট আঁকলে সবগুলি কিন্তু মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন হবে। আর আমি যদি এইটা দিয়ে অঙ্কন করি তাহলে সেটি যৌগিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন হবে, কারণ এটা দিয়ে আঁকলে এক্স অর গেট হবে, এক্স অর গেট মৌলিক না, ওটা যৌগিক। কেন যৌগিক? এই যে এগুলোর সমন্বয়ে গঠিত সেজন্য যৌগিক। যাই সমাধানের চেষ্টা করি। তো এখানে এ আছে, এ নট আছে, এই যে এ আছে, আবার এর সাথে নট যুক্ত করে এ নট আছে, বি আছে, বি এর সাথে নট যুক্ত করে বি not আছে, A A not B B not. এটা দিয়ে আমরা এটা আঁকবো। প্রথমে এ not R B দুইটা কী হবে, গুণ হবে। এ নট এইটা, এখান থেকে লাইন টানবো, বি হচ্ছে এইটা, এখান থেকে লাইন টানবো, দুটো মিলে গুণ হলো, গুণ মানে অ্যান্ড গেট। এটা যেটা পেলাম এটা এ not be বলতে পারি। এবার এইখানে আসি, নিচে আঁকবো, এ এই লাইনটা, বি not এই লাইনটা, দুইটা মিলে আবার গুণ হয়েছে মানে অ্যান্ড গেট, এবং যে লাইনটা হলো এটা হচ্ছে এ বি not. এবার এই দুইটা মিলে আবার যোগ হবে, মানে কি এখান থেকে আমরা অর গেট আঁকবো। অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে এটা অর গেট এবং এটা এস এর মান। তাহলে এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এক দুই তিন ধরনের গেট আছে, এবং আমরা জানি মৌলিক লজিক গেট তিনটি, অর অ্যান্ড not. এখানে যে গেটগুলি অঙ্কন করেছি সবগুলি কিন্তু মৌলিক, তাই মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে বলতে পারি। আচ্ছা, আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে বলেছে উদ্দীপকের ফাংশনটি সত্যক সারণীর মাধ্যমে দেখাও। এটা দ্বারা আমাদের সত্যক সারণী অঙ্কন করতে হবে। তো এটা দ্বারা যদি সত্যক সারণী অঙ্কন করি, ছোট্ট একটা বিষয় কিন্তু সত্যক সারণী আঁকতে হবে, তাই না? তা আমি এখানে চিত্রটা অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। কী কী ছিল? এ বি সি তিনটি ইনপুট ছিল, এ not C not ছিল, তাই না? আচ্ছা, এখানে ভালো করে লক্ষ্য করি, এইটা যেহেতু এ বি সি তিনটি ইনপুট, তাই এদিকে এদিকে আটটা সারি হবে, এগুলো তো আমরা জানি। এ বি সি, আর সূত্রে কী ছিল? এ not C not ছিল, বি not ছিল না, তাই বি not আঁকেনি। এ not R B গুণ হয়েছে, তার জন্য একটা ঘর অঙ্কন করেছি। বি আর সি not গুণ হয়েছে, তার জন্য একটা ঘর অঙ্কন করেছি। এই দুটো মিলে যোগ করার জন্য আর একটা এফ এর মান হবে, তার জন্য আর একটা ঘর অঙ্কন করেছি। আর এগুলো তো আমাদের নিয়ম রক্ষার্থে আঁকতেই হবে, এ বি সি তিনটে ইনপুট, সেজন্য। এখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত শূন্য থেকে সাতের বাইনারি মান লিখব। শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি, বাইনারি মান। আর এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। অন্যভাবেও লিখতে পারি, চার দুই এক। চার মানে কি? চারটা শূন্য, চারটা এক, দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, চার দুই এক, এভাবেও মনে রাখতে পারি। এবার আমরা এ নট মানে কি? এ এর উল্টা লিখব, শূন্যের পরিবর্তে এক হবে, তাই না? জিরোর পরিবর্তে ওয়ান হবে, আবার এখানে জিরোর পরিবর্তে ওয়ান হবে, জিরোর পরিবর্তে ওয়ান হবে, জিরোর পরিবর্তে ওয়ান হবে, ওয়ানের পরিবর্তে জিরো হবে, ওয়ানের পরিবর্তে জিরো হবে, ওয়ানের পরিবর্তে জিরো হবে, ওয়ানের পরিবর্তে জিরো হবে। সি not এই সি এর উল্টা হবে, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, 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 এইগুলি। এবার এ not R C গুণ বি গুণ হবে, এ not R B, A দুটো, এটার এটা গুণ করব, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর এক গুণ করে এক, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য। এবার এইটা B R C not, B C not মানে কি? এই লাইন আর এই এই লাইন, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য হলো। এবার কি করব? এফ, এফ হচ্ছে এই দুটো যোগ, এটার এটা যোগ, এই দুটো যোগ হবে, যোগ হয়ে এখানে লিখবো শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য শূন্য যোগ করে শূন্য শূন্য এক শূন্য, যোগ তো আমরা পারি। এইভাবে আমরা সত্যক সারণীর মাধ্যমে ওই ফাংশনটিকে উপস্থাপন করতে পারি। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর।
আবার উদ্দীপকে ফিরে যাব। ঘতে কি বলেছে লক্ষ্য করি। ঘতে বলেছে উদ্দীপকের ফাংশনটি শুধুমাত্র ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করা যায় কি বিশ্লেষণ করো। হ্যাঁ, ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করা যাবেই অবশ্যই, কারণ ন্যান গেট হচ্ছে মৌলিক যৌগিক লজিক গেট এবং সার্বজনীন লজিক গেট। ন্যান গেট যেহেতু সার্বজনীন লজিক গেট, ন্যান গেট দ্বারা সব গেট বাস্তবায়ন করা যাবে, যে কোনো গেট, তাই এটিও বাস্তবায়ন করা যাবে। তাই আমরা পরের পেজে এটা বাস্তবায়ন করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ছিল প্রশ্নে, এটা আমরা নিচে লিখে নিলাম, হুবহু লিখে নিলাম। এখন ন্যান করতে হলে এই অরকে অ্যান্ড করতে হবে, মানে কি যোগকে গুণ করতে হবে এবং উপরে নট দিতে হবে। তো একটা নট তো দেওয়া যাবে না, ডাবল not দেওয়া যাবে। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়, কারণ এ ডাবল not সমান এ। এবার আমরা কী করবো, এই প্লাসের উপরে নট আছে না, নিচেরটা ভেঙে দুই খণ্ড করব, ফলে প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী, ডি মর্গানের প্রথম উপপাদ্য বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরকের গুণফল। তাই যোগের উপরে যে পূরক আছে, পূরকটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা এটা লিখে নিলাম এইখানে, এবং এই এই নটের অর্ধেক এখানে লিখলাম, প্লাসের পরিবর্তে ইন্টু হলো, এটা এখানে লিখে নিলাম এবং এই নটের অর্ধেক আনলাম, আর এই উপরের নটটা কিন্তু থেকে গেল, এই উপরের নটটা কিন্তু থেকে গেল। এবার আমরা কি করব, একটু ব্যাকে যাই, এই এটা পেলাম। এখন এইটা দ্বারা যদি আমরা গেট অঙ্কন করি, সবগুলি ন্যান গেট হবে। এটা পরের পেজে নিয়ে এটা দ্বারা ন্যান গেট আমরা অঙ্কন করব। এই যে প্রথমে এ এ, তারপরে এ এ এ এ এ এ আর বি আছে দুইটি ইনপুট, এ আর বি দুইটি ইনপুট, এ not হবে, তো এ এর সাথে আমরা নট যুক্ত করব, ও সিও তো আছে, এখানে সিও আছে, এর সাথে নট যুক্ত করব। নট যুক্ত করার জন্য ন্যান গেট দ্বারা হতে হবে। এটা কিন্তু এ নট বলতে পারি, কারণ এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটা এ গুণ করে একটা এ হয়, আর এই নট, এ নটকে এইভাবে উপস্থাপন করা যায় ন্যান্ডের মাধ্যমে। এবার বি, বি মানে নট না, এখানে খালি বি, এই দুটো মিলে কিন্তু গুণ হয়েছে। তো এটা একটু চেপে এনে এখানে আমরা গুণ করব, গুণের জন্য অ্যান্ড গেট আঁকলাম, গুণের উপরে আবার কিন্তু এই নট পড়েছে, নট দিলাম, এটাই টোটালটা বলতে পারি, এ not be তার উপরে নট। এইটার মান হলো, অনুরূপভাবে এটা আঁকবো, বি সি not, C এখান থেকে নিয়ে এখানে আমরা ন্যান গেট দ্বারা নট অঙ্কন করলাম, এটা বলতে পারি সি not, এবং এই দুটো মিলে আবার গুণ হয়েছে, তো গুণ করার জন্য অ্যান্ড গেট, গুণের উপরে এ নট যুক্ত হলো। এবার এটা বলতে পারি A B not, A B C not, তার উপরে নট, এটার মান পেলাম এটা, এটার মান পেলাম এটা, এই দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, তার উপরে নট হয়েছে। তো আমরা একটু ছোট করি, আবার গুণ করলাম, অ্যান্ড গেট আঁকলাম, তার উপরে এই নট, এই নটটা এই যে পেলাম, এটা হচ্ছে এফ, ফাইনালি এফ সমান এই টোটালটা। এইভাবে আমরা অঙ্কন করতে পারি, ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে পারি ওই চিত্রটাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।